সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আমার এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে ও তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত আশিবাসি কাজ করে স্নান টান করে রেডি সেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম মাসিমণির বিয়ের জল ভরতে। তো মানে এত তাড়াহুড়ো করে রেডি হয়েছি কি বলবো তোমাদেরকে। দশটায় আর কি ব্যান্ড পার্টি আসবে বলেছে, দশটার লগে লগে আর কি বের হয়ে যাবে। তো এখন সাড়ে দশটার মতো বাজে। তো আমরা কিন্তু দিদাদের বাড়িতে যাইনি, কারণ আমাদের বাড়ির পাশে আর কি আসবে বললামই তোমাদেরকে পুকুর পাড়ে। তো আমরা এখান থেকে আর কি যাব ওদের বাড়িতে। তো আমরা আগে পুকুর পাড়ে চলে এসেছি। তো এই তো ওরাও আসলো এই মাত্র। আমরা কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়েছি, যেহেতু ওরাও মানে নদীর পাড় থেকে আসবে, হেঁটে হেঁটে তো লেট তো হবে। আর এত তাড়াহুড়ো করে রেডি হয়েছি, মানে আমি না টিফিন বানাতে গিয়েছিলাম স্নান টান করে, কিন্তু টিফিন বানানো আর হলো না। তাড়াতাড়ি করে একটা আলু ভাজা করেছি আর ভাত ছিল, ভাত গরম করে নিয়েছি। তো মা সোনাকে খাইয়ে দিয়েছে, আমাকে বলছে তুমি তাড়াতাড়ি রেডি হয়ে যাও, আমি সোনাকে খাইয়ে দিই। তো আগে মা খাইয়ে দিয়েছে, আমি রেডি হয়ে গেছি, তারপর আমি সোনাকে রেডি করিয়েছি। তো মাও রেডি হয়ে গেছে। মানে অনেক তাড়াহুড়ো আর কি, মানে যে জায়গায় আমরা এক ঘন্টা লাগাতাম সেই জায়গায় মানে দশ মিনিটে আর কি রেডি হয়ে গেছি, তো ভাবো একবার। তো যাই হোক, জল ভরা হয়ে গেছে। আসার সময় মা শীতলার মন্দিরে ঢুকেছে, বললামই দিদাদের বাড়ির থেকে বের হলেই মা শীতলা মন্দির। তো শীতলা মন্দিরে ঢুকলো, তারপর এই তো আসলাম, কিন্তু আমাদেরকে ঢুকতে দিচ্ছে না। দেখো গেট ধরেছে আর কি, পয়সা দিলে গেট ছাড়বে। আর আমার বান্ধবী ললিতাকে দেখো কি নাচাটা নাচছে, নাচবে না, ভাইয়ের মেয়ের বিয়ে বলে কথা। তারপর পয়সা দিল, গেটও ছাড়লো। তারপরে এই তো এখন আমরা চা মিষ্টি খেয়ে নিচ্ছি। তবে আমি চা খাইনি, শুধু মিষ্টি আর নিমকি নিয়েছি, কারণ আমার চা খেতে ভালো লাগে না। বললামই তোমাদেরকে সকালবেলা একবার খেলে আর না খেলেও চলে গরম দিনে। তো সকালবেলা তো একবার ঘর থেকে খেয়ে এসেছি, তো তাই আর কি এখন আর খেলাম না। আর আজ মানে তত একটা গরম নেই, কারণ সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এখন মানে কমেছে বৃষ্টি। তো যাই হোক, এদিকে কিন্তু এই তো মাসিমণি ফটোশ্যুট ভিডিও শ্যুট করে নিচ্ছে হলদির লুকে। তবে এটা কিন্তু হলদির লুক না, শ্যুট শ্যুট করার জন্য পরেছে হলদির লুক। এই তো শাড়ি পরে নিয়েছে আর কি, শাড়ি পরে আর কি গায়ে হলুদ হবে। আর তারপর কিন্তু আমি ঘুগনিও খেয়ে নিয়েছি, রুটি বানিয়েছিল তবে রুটি খাইনি, আর রুটি নেইও, শেষ হয়ে গেছে, আর আমার ইচ্ছেও নেই রুটি খাওয়ার, তো তাই আর কি ঘুগনি খেয়ে নিয়েছি। তো এই তো এখন মাসিমণির গায়ে হলুদ হচ্ছে।
তোমরা অলরেডি শর্ট ভিডিওতে পেয়ে গেছো আগে। তো যাই হোক, মাসিমণির একটা জিনিস আমার খুবই ভালো লাগে, কি বলতো, মাসিমণি সবসময় মানে হাসি মুখে কথা বলে, সবার সাথে আর কি মিশে যায়, মিশুকি, আর সবাইকে ডেকে ডেকে ফটো তুলেছে, মানে অনেক মিশুকি। অনেকে আছে না বড়লোক হলে জব করলে অহংকার দেখায়, কারোর সঙ্গে কথা বলে না, মাসিমণি কিন্তু সেরকম না। আর মাসিমণি গুয়াহাটিতে জব করে তোমাদেরকে আগে বলেছি, কিন্তু মাসিমণি অনেক ভালো, অনেক। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাচ্ছি বাড়িতে। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, এখন বাজে চারটা বাজে। তো বাড়িতে এসে সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়েছে। আর আমিও মুখ ধুয়ে নিয়েছি, তাও সিঁদুর লেগেই আছে সাইডে, পরে আবার ভালো করে ধুবো। তো এখন একটু শুবো, একদম ভালো লাগছে না, ঘুমোবো। ঘুমোতে তো পারবো না, কারণ আবারও রেডি হতে হবে বিয়েতে যাওয়ার জন্য, তাও একটু আর কি রেস্ট করব এখন। তো চলো, ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে। আর এখন একটু রোদ উঠেছে, সকাল থেকে কিন্তু মেঘলা ওয়েদার ছিল, তবে কিন্তু সকালবেলা ঝিরিঝিরি বৃষ্টি পড়েছে, কিন্তু এখন আর বৃষ্টি হচ্ছে না, না হলে ভালো হবে, নয়তো বিয়ে মানে কি বলবো আর অবস্থা খারাপ হয়ে যাবে। বৃষ্টির মধ্যে বিয়ে একদম ভালো লাগে না, না? তো চলো পরে আসছি তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটার মতো। আমি চলে আসলাম মামিদের বাড়িতে শাড়ি পরার জন্য। আমার ননদিনীকে বলেছি আর কি শাড়িটা পরিয়ে দিতে। তো এত তাড়াতাড়ি চলে এসেছি রেডি হওয়ার জন্য, তার কারণ হলো আমার ননদিনী ওরাও রেডি হবে তো, তো তাই আর কি আমি আগে ওর থেকে শাড়িটা পরে নিয়েছি। শাড়ি পরে খোপাও করে নিয়েছি, মামি খোপা করে দিয়েছে। তারপর চলে আসলাম বাড়িতে। তো এই তো রেডি হয়ে গেছি, ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিয়েছি, যেহেতু ক্যামেরা ধরার মতো কেউ নেই, তো তাই আর কি আমি একা একা জানি না তোমরা সেরকম বুঝতে পারছো কি না। তো এখন কটা বাজে দেখেছো? সাড়ে নটা বাজতে চললো। এখন যাচ্ছি আমরা বিয়েতে। এই তো সবাই মিলে বেরিয়ে পড়লাম। আমার ননদিনীও শাড়ি পরেছে, ও না হালকা ফুলকা সাজতে ভালোবাসে, কিন্তু ওকে খুব সুন্দর লাগে। ও এমনিতেই সুন্দরী, আমি সুন্দরী বলে ডাকি কখনো কখনো মাঝে মধ্যে। তো যাই হোক, আমাকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর চলেও আসলাম আমরা বিয়েতে, এই তো রেল ভবনে আর কি। এই ভবনে আগেও একবার এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দাঁড়াও তোমাদেরকে পরে দেখাচ্ছি। আগে মাসিমণিকে দেখে আসি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব ডেকোরেশনটা। তো এই তো প্রথমে মামি ওরা চলে যাচ্ছে গিফট দেওয়ার জন্য। আর আমাদের গিফট দেওয়া হয়ে গেছে আগে, কারণ মা, তোমাদের দাদা ভাই আর ছোটো মামি, মামা ওরা আগে চলে এসেছে সোনাকে নিয়ে, তো আগে গিফট দেওয়া হয়ে গেছে। তো এই তো এখন আমার ননদিনীরা মিলে আর কি কটা ফটোশ্যুট করে নিচ্ছে, আমরাও করব। তো আমরাও ঢুকেছি, বড় মানে এইমাত্র আসলো, তো এদিকে ফটোশ্যুট করতে করতে কিন্তু ওদিকে বর মানে ঢুকিয়ে যাচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। ভাবছি না আগে কটা ফটো তুলে নিই মাসিমণির সঙ্গে, যদি পরে না তুলতে পারি, তো তাই আর কি আগে ফটো তুলে নিলাম। তারপর এই যে আসলাম, এসে দেখি বর ঢুকেই যাচ্ছে। তো যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, মাসিমণির আজ পনেরো বছরের ভালোবাসা পূর্ণতা পেতে চললো। দুই হাজার দশ থেকে মাসিমণির আর কি ভালোবাসা, এখন দু হাজার পঁচিশ চলছে, তো পনেরো বছর আর কি, মানে পনেরো বছর এখনও হয়নি, অক্টোবর মাস আসলে তারপর আর কি পনেরো বছর কমপ্লিট হবে। তো যাই হোক, সবার ভালোবাসা যেন এইভাবে পূর্ণতা পাই। তো অনেক কথা বললাম বন্ধুরা, এখন কিছু খাওয়া যাক। চলে আসলাম ফুচকা খেতে। আর এদিকে হচ্ছে paneer tikka, veg pakora, cold drinks অনেক ধরনের। তো দেখো পকোড়া কিন্তু আনলেই শেষ হয়ে যাচ্ছে, আনলেই শেষ হয়ে যাচ্ছে, মানে কি বলবো। তো এদিকে আমি ফুচকা নিয়ে নিয়েছি। তোমাদেরকে তো বললাম ফুচকা আমার ভীষণ ভালো লাগে, ড্রাই ফুচকা। আর এদিকে আছে জিলাপি, কফি। তবে কফি আমি খাইনি, জিলাপিও খাইনি, বললামই তোমাদেরকে জিলাপি আমার খুব একটা ভালো লাগে না। তো এই তো স্প্রাইট নিয়ে নিয়েছি, কোকো কোলাও খেয়েছি, পনির টিক্কাও খেয়েছি, কিন্তু ভেজ পকোড়া খাইনি, কারণ আনলেই শেষ হয়ে যাচ্ছে, কতক্ষণ বা দাঁড়াবো, তো তাই আর কি ভেজ পকোড়া আর খেলাম না। তারপরে চলে আসলাম আইসক্রিম খেতে। জানি না এটা আইসক্রিম না কি বলে, আমি জানি না, তাও বলছি আর কি তোমাদেরকে, তোমরা জানিও তো কমেন্ট করে এটাকে কি বলে। তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করছি, ও বলছে ও জানে না। তো যাই হোক, ডেকোরেশনটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম, কেমন লাগলো জানিও। আমার তো ভীষণই ভালো লেগেছে ডেকোরেশনটা। তো যাই হোক, এইদিকে সোনাকেও মানে খাইয়ে দিয়েছি একটু, ও খাবে আইসক্রিম, আবারও বলছি আইসক্রিম, জানি না কি বলে। তারপরে চলে আসলাম খেতে, তো প্লেটও দিয়ে দিয়েছে। আর আমার সোনা দেখো কি করছে, ও প্লেট নিয়ে নিচ্ছে। তো এই তো সবার প্রথমে দিয়ে দিল সাদা ভাত, ভেজ ডাল, ঝুরি আলু ভাজা, বেগুনি, তারপর দিল ভেজ পনির, কাঁঠাল চিংড়ি, চিলি চিকেন, মাটন, কাতলা মাছের কালিয়া। তো ফ্রাইড রাইসও ছিল, ফ্রাইড রাইস আমি আর নিলাম না, কারণ আমার খুব একটা ভালো লাগে না, তো তাই আর কি আমি সাদা ভাতই নিয়েছি। তো সবার লাস্টে ছিল চাটনি, পাঁপড় ভাজা, মিষ্টি। আর সত্যি খাওয়া দাওয়া খুব টেস্ট হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ, এখন চলে আসলাম বিয়ের মণ্ডপে। এসে দেখি অলরেডি অনেক নিয়ম হয়ে গেছে, মালা বদল হয়ে গেছে, আর শুভ দৃষ্টিও হয়ে গেছে, মানে সব হয়ে গেছে। খেতে বসে আমি নিজেও দেখলাম না, তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারলাম না, আমার খুবই খারাপ লাগছে। তো চলো কিছু মনে করো না, এখন চলে যাব বাড়িতে। পান খেয়ে সব কিছু শেয়ার করেছি, পান খাওয়াটা কেন বাদ দেব, তো খাওয়াটা শেয়ার করলাম না, কিন্তু নিয়েছি। তো এই তো চলে যাচ্ছি বাড়িতে। আর আজকের ভিডিওটা এখানে শেষ, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও। Tata, bye bye.